আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা সময় পাই না ভিডিও বানানোর জন্য। যখন এই পিলারটি বসানো হয়েছে আমরা ভিডিও করতে পারি নাই, কারণ আমাদের এই লোকগুলা আপনার এই যে মাল নিয়ে ব্যস্ত, মালামাল ডেলিভারি দেওয়া ব্যস্ত। তে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই যে আমাদের দোকান থেকে যে মালগুলো আনছে এখন কিভাবে সেট করছে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে লাগাইছে। তো দেখেন এই যে এই যে বিল্ডিংটা দেখতেছেন, যে কাজ করা বিল্ডিংটা, তো মূলত প্রথমেই এই যে রড ছিল, তো এই যে পিলারটা আনছে তখন এই যে এটা একটা গুড়া একটা অংশ, এই অংশটা এই যে উপর দেয়া এবার এভাবে সাইডে দেয়া প্রথম গুড়াটা ডালাই দিছে, এক পাটটা গেছে গা। পরে এটা আপনার সঙ্গে সঙ্গেই পারবেন। তারপরে এই যে এই যে দুইটা পাট একসাথে করা হয়েছে, করা এই যে তার দেখছেন জিয়া তার দিয়ে ভালোভাবে টাইট দিয়ে বাঁধছে, বান্ধার পরে ডালাই দেওয়া হয়েছে। ডালাই দেওয়ার পরে দেয়া আবার কি হয়েছে যে মাথাটা মাথাটা বসায় দিছে। এটা একদম সহজ আর এটাই পারফেক্ট। অনেকে আছে ভাই পিলার কইরে ফেলা পরে নিয়ে লাগা, তবে এটা সঠিক না। সঠিক হলো এই যে এটা, এটাই সঠিক। হ্যাঁ, এই যে দেখতেছেন এটা হলো সঠিক নিয়ম। নিয়ম হচ্ছে এই আপনার পিলার ডালাই দেওয়ার আগে এইগুলো সেটিং করে ডালাই দেওয়া। অনেকে আছে পিলার করে ফেলা পরে এগুলো নিয়ে লাগা, তখন এটা মজবুত হয় না, শক্ত হয় না। এটাই সবচেয়ে শক্ত মজবুত পিলার গুলো দেখতেছেন। এখানে একটা বিট হবে, এই যে পাকা জায়গা দেখছেন, এখানে একটা বিট হবে, এখানে একটা বিট হবে। হ্যাঁ, তখনকার যখন ইনশাআল্লাহ রং করবে। আর এগুলা অনেকে বলে ভাই এগুলো স্থায়িত্ব কিরকম, দেখেন এই যে উনি সেট করছে, উনি কিন্তু একসাথে ডালাই দিয়ে দিছে, এটাও ডালাই এটাও ডালাই কিন্তু তখনকার কিন্তু এই যে ভিতরে গেরডিন দিয়া ডালাই দিছে, এটা কিন্তু লাইফ গ্যারেন্টি ইনশাআল্লাহ। এটা কোনো সলটা পড়বে না। এই যে এগুলা এগুলা কোনো সলটা আপনি যদি হাতে করাতেন তাহলে আপনি এগুলা সিমেন্ট দিয়ে বালু দিয়ে করাইতেন, আপনি এইগুলা ভাঙ্গে দিতে হবে। এগুলা অনেক শক্ত, দেখেন এগুলা কিন্তু ভাঙ্গে নাই, দেখছেন খুব হেভি শক্ত মজবুত। আর ঠিক সেম এই যে বারিন্দা বেলকুনে দেখেন পিলার গুলা রাখছে, এইগুলোর মাধ্যমে কিন্তু সেন্টারিং সারা পরে গাঁথনি করা হবে, পরে কিন্তু বেলকুনির ডিজাইন পিলার লাগানো হবে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন এগুলা কিভাবে লাগানো হয়। আর আপনারা যদি এসব পিলার ভালো লাগে দেখে, আপনারা যদি এই পছন্দ হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা, অথবা আপনারা আইসা আপনার মালগুলা দেখে নিতে পারেন। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, অন্য এক ভিডিওতে আপনাদের মাধ্যমে দেখা হবে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি?